নবীজি বলেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে পড়বে আল্লাহ তাকে দাজ্জাল থেকে রক্ষা করবে এই সাহাবীর থেকে বর্ণিত আরেকটি রেওয়ায় আবুদ্দার দা আরেকটা হাদিস মান কারা আল আশরাল আওয়াহের বিন দাজ্জাল যে ব্যক্তি সুরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে আল্লাহ তারা তাকে নবীজি বলেন দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন তাহলে সুরায় কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত দাঁত জাল থেকে বাঁচাবে তেলাওয়াত আওয়াত দুই নাম্বার পুরা সুরাটার একটা ফজিলত নবীজি সাল্ল আলী সাল্লাম বলেন যে ব্যক্তি শুক্রবার দিন এই আগামীকাল কি বা প্রত্যেক জুমাবার শুক্রবার যে ব্যক্তি সুরায় কাহাফ করবে এক নম্বরে আল্লাহ তার জন্য তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত পুরাটা জায়গা নূর দিয়ে পূর্ণ করে দেবে কনসুরা দুই নম্বর আল্লাহ তালা আগামী জুমা পর্যন্ত তাকে যাবতীয় ফিতনা থেকে রক্ষা করবে তিন নম্বর আগামী জুমা পর্যন্ত যদি দাঁত জাল বের হয় নবীজি বলছেন আল্লাহ তালা তাকে দাঁত জাল থেকেও বাঁচায় দেব তাইলে এমন একটি সুরা যেই সুরার প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত কিংবা পুরা সুরা তেলা এটা আমাকে আপনাকে দাঁত থেকে বাঁচাবে কি থেকে বাঁচাবে বলেন